হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি যে এস্টেটে থাকি স্পেনের, সেখানে ঢুকতেই এই দৃশ্যটা চোখে পড়ে। আর এই সিনটা কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, তাই আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু করে শেয়ার করলাম। তার সাথে সাথে আমি আরেকটা জায়গা দেখাচ্ছি, সেটা দেখে আপনার মনে হবে যে আপনি ঢাকায় একদম কাশবনে চলে গিয়েছেন। এটা যদিও দেখতে কাশফুল না, তবে অনেকটাই দেখতে ওরকম। এই জায়গাটা খুব বেশি ভালো লাগে, সেটাই আমি আমার ভিডিওতে একটু করে শেয়ার করলাম। আজকের যে ব্লগটা নিয়ে আসছি, এটা হচ্ছে স্পেনের সান খুয়ান নামের একটা ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে সবাই যে যার ইচ্ছে মতো বোম ফুটাতে পারবে। অন্য সময় চাইলেই আপনার বোম ফুটাতে পারবে না, কারণ সেটা তখন অ্যালাউ থাকে না এবং জরিমানা করা হবে। এই সান খুয়ান প্রোগ্রামের দিনে আপনার যত ইচ্ছা তত ফুটাতে পারবেন, আর 2 দিন যাবৎ আপনি কন্টিনিউয়াস বোম ফুটাতে পারবেন। আমরা তো এক বক্স বোম নিয়েছিলাম, যেখানে প্যাকেজের মতো অনেক টাইপসের বোম ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলঝুরি, এরকম অনেক রকমই কেনা হয়েছে। বাচ্চারা তো এত বেশি এনজয় করছিল, বড়দের তো দেখতে খুব সুন্দর লাগছিলই, কিন্তু এটা বেশি পছন্দ করে বেবিরা, কারণ এত ভ্যারাইটিস দেখে তারা এত বেশি এক্সাইটেড থাকে, ওরা অনেক বেশি এনজয় করে। আর একের পর এক বোম ফুটাতে ফুটাতে তারা টায়ার্ডও হয় না, শুধু ডিফারেন্ট ডিফারেন্ট ফুটাচ্ছে আর দেখতেছে এটা কিরকম লাগবে, এই সেই যেটাই হোক। এগুলো ফুটাতে ফুটাতে অনেক রাত হয়ে গিয়েছে, আর সবগুলোই কিন্তু অনেক সুন্দর ছিল বোমগুলো। আর স্পেশালি আমার কিন্তু রাতের ভিউটা বেশি ভালো লাগে, যেটা আকাশে রকেট বোম ফুটানো হয়, সেই দৃশ্যটা কিন্তু দেখতে বেশি সুন্দর। সেটা আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাবো। দেখবেন আকাশে দেখতে কতটা ভালো লাগে, মনে হয় যে একদম নিউ ইয়র্কে যেরকম নিউ ইয়ারের ফেস্টিভ্যাল হয় ঠিক ওরকম লাগছে। ওটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এগুলো সব কিছু করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তখন 1টা বাজে অলমোস্ট। তারপর আমরা এগুলো সব ফুটানোর পর আস্তে আস্তে এখন বাসার দিকে চলে যাব। ওই টাইমে কিছু রকেট বোম ফুটিয়েছি, যেগুলো অনেক উঁচা উঁচা একদম আকাশে ফুটে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছিল। আমার কাছে নিচে ফুটাতে যত না ভালো লাগে, আকাশের এই ভিউটা দেখতে তার থেকেও বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লেগেছিল, আর স্পেশালি এই সিনটা তো দেখার মতো ছিল। যাক, মোবাইলে ধরতে পেরেছি। Thanks for watching.